আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার কিন্তু চলে আসলাম আপনাদের মাঝে অসংখ্য কালেকশন নিয়ে। আজকে সকাল সকাল মাথা নষ্ট ধামাকা থাকে প্রত্যেকটা বাইকে, আশা করি সকলে বুঝতে পেরেছেন। তাছাড়া কিন্তু সামনে ঈদ উল ফিতর উপলক্ষে পেয়ে যাচ্ছেন, ঈদ উপলক্ষে পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা বাইকে সুপার ধামাকা। এখানে কিন্তু আছে দেখতে পাচ্ছেন কমান্ডার বাইক, দেখতে কিন্তু পাচ্ছেন Commander bike, same to same Royal এনফিল্ডের মতো। আজকে পেয়ে যাচ্ছেন এই বাইকটা মাত্র পঁচাত্তর হাজার টাকা ঈদ উপলক্ষে। এখানে পঞ্চাশে পেয়ে যাচ্ছেন ডবল ডিক্সের এই বাইকটা, এখানে পঁয়ত্রিশে পেয়ে যাচ্ছেন এত বড় একটি বাইক, ওয়াও ফ্যান্টাস্টিক। এখানে কিন্তু আছে আমেরিকান পণ্য ইউএম মাত্র পঁচাত্তর হাজার টাকায়। থাকছে কিন্তু পাহাড়ি অঞ্চলের বাইক এক্সেল মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। এখানে আছে নাইট রাইডার মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এখানে নাইট রাইডার ভার্সন ওয়ান মাত্র চল্লিশ হাজার টাকায়। এখানে ওয়ালটন ফ্যাশন পেয়ে যাচ্ছেন মাত্র আজকে ধামাকা বুকিং হয়ে গেছে আলহামদুলিল্লাহ, লাস্ট ইয়ার বুকিং হয়ে গেছে। এখানে আছে নাইট রাইডার আর একটু বাইক বাইক চল্লিশ হাজার টাকায়। এখানে টার্বো পেয়ে যাচ্ছেন মাত্র সাঁইত্রিশ হাজার টাকায়। এখানে আছে যারা মাত্র অনলি বত্রিশ হাজার টাকায়। এখানে আরেকটি টার্বো রেড কালারের প্রাইসটা কিছু পরে দেওয়া হবে ইনশাল্লাহ। আজকে থাকছে স্পর ম্যাগজেট মাত্র চল্লিশ হাজার টাকায়। আজকে থাকছে এমটির মাথা লাগানো আছে মাত্র পঞ্চাশ হাজার টাকা স্পর ম্যাগজেট। এখানে আছে তিরিশে পেয়ে যাচ্ছেন রান রয়্যাল প্লাস। এখানে আছে টিভিএস এর এক্সেলের প্রাইসটা কিছু পরে দেওয়া হবে, এখনো দেওয়া হয় নাই, এটারও দেওয়া হয়নি, দুটো একসাথে আসছে, প্রাইসটা কিছু পরে দেওয়া হবে ইনশাল্লাহ। এখানে আড়াইশে পেয়ে যাচ্ছেন টিভিএস কোম্পানির এক্সেল মাইলেজ রাজা। পাশাপাশি কিন্তু আছে রোড মাস্টার রেপিটু, আজকে ধামাকা পেয়ে যাচ্ছেন মাত্র আটষট্টি হাজার টাকায়। আজকে জোড়া আটষট্টি আটষট্টি road master Rapido C B S braking system, American পণ্য মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এখানে আছে Knight Rider version two double disc number করা মাত্র আটান্ন, মাত্র পঁয়ষট্টি ব্ল্যাক ডায়মন্ড। এখানে এমটির মাথা লাগানো আছে, এটা কিন্তু বেনেলি কোম্পানি টিএনটি বাইক, যাদের লাগবে মাত্র পঞ্চাশ হাজার টাকা ঈদ উপলক্ষে। এফ the dash version এটা বুকিং হয়ে গেছে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র আটষট্টি আটষট্টি বাহাত্তর বাহাত্তর আটষট্টি আটষট্টি পেয়ে যাচ্ছেন F Z dash version one. এখানে সারান ফাইভ ভার্সন টু অরিজিনাল মাত্র বিরাশি হাজার টাকায়, মাত্র বিরাশি হাজার টাকায়। এখানে আছে আর জেড পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়। এখানে পাহাড়ি অঞ্চলের বাইক এক্সেল যাদের লাগবে মাত্র পঁচাশি হাজার টাকা আজকে ধামাকা পরে। এখানে আটষট্টিতে পেয়ে যাচ্ছেন ডিসকভার এফ বড় মাথা। এখানে পালসার আছে বড় মাথা মাত্র ষাট হাজার টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন আর কে আর মাত্র আশি হাজার টাকায়। এখানে আছে লিফান কেপের স্টিকার করানো মাত্র সত্তর হাজার টাকায়। পাশাপাশি আছে কিন্তু লিফান কেপের মাত্র বিরাশি হাজার টাকায়, মাত্র পঁচাত্তর লিফান কেপিআর। এখানে আছে পালসার এস রেড কালারের মাত্র পঁচাশি হাজার টাকায়। এক লক্ষ পঁচিশে পেয়ে যাচ্ছেন সুজুকি এস এফ বড় মাথা। এখানে আছে ফেজার ভার্সন ওয়ান মাত্র নব্বই হাজার টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন Honda company C G C B R C B R এই ব্যক্তি পেয়ে যাচ্ছেন আজকে ধামাকা এক লক্ষ ষাট হাজার টাকায়। হাজারো ছিল স্বপ্নের বাইক পাগলা ফুরবি যাদের লাগবে টিভিএস কোম্পানি এক লক্ষ পঁচিশ পেয়ে যাচ্ছেন ডবল ডিক্সের। থাকছে কিন্তু এক লক্ষ দশে ফুরবি, এক লক্ষ দশে ফুরবি। এখানে রেড কালার একটি ফুরবি এক লক্ষ ষোলো হাজার টাকায় ডবল ডিস্ক নাম্বার করা। এখানে আছে ব্ল্যাক ডায়মন্ড পাগলা ফুরবি মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়। এক লক্ষ পেয়ে যাচ্ছেন টিভিএস রাইডার। এখানে আছে FZ version three F I মাত্র পেয়ে যাচ্ছেন এক লক্ষ চল্লিশ হাজার টাকায়। থাকছে কিন্তু হুন্ডা কোম্পানির হর্নেট মাত্র অষ্টআশি হাজার টাকায়। আজকে থাকছে জিক্সার মনোটন হাজারো ছেলের স্বপ্নের বাইক মাত্র পঁচানব্বই হাজার টাকায়। থাকছে কিন্তু পঁচানব্বই তার একটি জিক্সার মনোটন, ওয়াও ফ্যান্টাস্টিক। সাদা পাখি পেয়ে যাচ্ছেন আরেকটি জিক্সার মনোটন এক শুধু পঁচানব্বই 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 ভাই, তিন তিনটা জিক্সার মনোটন শুধু পঁচানব্বই পঁচানব্বই করে। এখানে আছে প্যাকেটিং করা জিক্সার মনোটন আজকে দাম থাকছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায়, একদম নিউ কন্ডিশন। এখানে আছে পালসার এনএস মাত্র পঁচাশি, মাত্র পঁচাশি ভাই, জোড়াজুটি পালসার এনএস পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাশি পঁচাশি করে। এই পাশে কিন্তু আছে আরো অসংখ্য কালেকশন।
এটা কিন্তু নিতে পারবেন অনলি আঠাশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন X Pro double disc number করে স্মার্ট কার্ডের বাইক। এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। আজকে থাকছে মাত্র বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন বাজাজ বক্সার। থাকছে কিন্তু ইয়ামা আর এক্স মাত্র অনলি আটত্রিশ হাজার টাকায়। আজকে পেয়ে যাচ্ছেন হিরো কোম্পানির হিরো স্প্লেন্ডার মাত্র বাইশ হাজার টাকায়। এখানে এইটি সিসির বাইক পেয়ে যাচ্ছেন মাত্র আড়াইশ হাজার টাকায়। থাকছে কিন্তু মাত্র অনলি বাইশ হাজার টাকায় বাইক। প্রত্যেকটা বাইক নাম্বার করা, আইসা দেখে বুঝা। অ্যাপাচি আরটিআর আজকে ঈদ উপলক্ষে পেয়ে যাচ্ছেন মাত্র বিরাশি হাজার টাকা অ্যাপাচি আরটিআর। হুল্ট মডেল অ্যাপাচি আরটিআর মাত্র পঞ্চাশ হাজার টাকা। ব্ল্যাক ডায়মন্ড এখানেও আটষট্টি পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর, থাকছে কিন্তু বাহাত্তর অ্যাপাচি আরটিআর। আজকে পঁচাশিতে পাচ্ছে, ওয়াও ফ্যান্টাস্টিক লুক। আজকে ব্লু কালার লাগবে না ব্ল্যাক ডায়মন্ড লাগবে, মাত্র পঁচাশি, মাত্র পঁচাশি। আজকে বাজাজের পালসার মাত্র ষাট, মাত্র পঞ্চান্ন পালসার, ষাটে পালসার ভাই, রেড কালার, রেড কালার ভাই, মেলা জমে জমে গেছে ভাই। আজকে পেয়ে যাচ্ছেন মাইলেজ রাজা ডিসকভার মাত্র সাতান্ন হাজার টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন আটচল্লিশে ডিসকভার, আটান্নতে ডিসকভার, এখানে পঞ্চান্নতে ডিসকভার, এখানে পঁয়তাল্লিশে ডিসকভার, পঞ্চান্ন পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার কন্ডিশন ডিসকভার, আহ ফ্যান্টাস্টিক। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র আটান্নতে পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস, পঞ্চান্ন পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস, থাকছে কিন্তু টিভিএস মেট্রো এক দুই তিন। আজকে ঈদ উপলক্ষে পেয়ে যাচ্ছেন মাত্র আটচল্লিশ, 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 তিনটাই নাম্বার করা আছে। এখানে আসলে পঁয়তাল্লিশে সাদা পাখি টিভিএস মেট্রো থাকছে কিন্তু বিয়াল্লিশে পেয়ে যাচ্ছেন এই বাইকটা মাত্র ইঞ্জিন এখনো খোলা হয় না, সুপার ডুপার কন্ডিশন। পঁয়তাল্লিশে পেয়ে যাচ্ছেন বাজাজের অরিজিনাল প্লাটিনা মাইলেজ রাজা। এখানে আটচল্লিশে পেয়েছেন রান কোম্পানির চিটা, থাকছে কিন্তু মাত্র বিয়াল্লিশে হিরো কোম্পানির বাইকটা। এখানে পঁয়ষট্টিতে পেয়েছেন হিরো কোম্পানি গ্ল্যামার, থাকছে হিরো কোম্পানির আইসপার্ট মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আজকে ভিডিও থাকছে মাত্র অনলি বিশ হাজার টাকা বাইক নাম্বার করা। এখানে আছে ব্ল্যাক ডায়মন্ড হাং, আজকে ঈদ উপলক্ষে পেয়েছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। এখানে ইগনোর মাত্র পঁয়ষট্টি টাকা, একদম সুপার ডুপার কন্ডিশন। এখানে পঞ্চান্নতে পেয়ে যাচ্ছেন এস ওয়াই এম ডবল ডিক্স। এখানে পালসার, এটার প্রাইসটা কিছু পরে দেওয়া হবে ইনশাআল্লাহ। এক লক্ষ আটে আজকে পেয়ে যাচ্ছেন বাজাজের পালসার ডবল ডিক্স নাম্বার করা। এখানে আছে এফকেএম ফাইটার্স মাত্র বাহাত্তর হাজার টাকায়। এখানে আছে গরিবের এম ফিফটিন বোল্ট মাত্র পঁচাশি, মাত্র আজকে পেয়েছেন আটাত্তরে বোল্ট। আজকে থাকছে আর কে এস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, আর কে এস থাকছে কিন্তু পঁয়তাল্লিশ আর কে এস, আজকে আটচল্লিশ আর কে এস, চল্লিশ আর কে এস থাকছে পঞ্চাশ আর কে এস থাকছে হাউজিং ক্যাপ মাত্র পঞ্চাশ হাজার টাকা ফিফটি। আজকে আটত্রিশে পেয়েছেন স্পট রক্সার, এখানে পঞ্চান্ন পঁয়ষট্টিতে পেয়েছেন ডবল ডিক্সের সুপার ডুপার কন্ডিশনের একটা, মাত্র ষাটে পেয়ে যাচ্ছেন এপ্রিলিয়া ব্লু কালারের। এখানে হুন্ডা সিবি সিবিজেড আজকে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি বাষট্টি হাজার টাকায়। হুন্ডা লেবো মাত্র মাইলেজ হাজার পঁয়ষট্টি হাজার টাকায়। হাং পেয়ে যাচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। এখানে ছিচল্লিশে হাং অনলি, আটচল্লিশে হাং অনলি, পঁয়তাল্লিশ হাং। ভাই পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে প্রত্যেকটা বাইকে সুপার ধামাকা ছিল এই ভিডিওতে, আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই দ্রুত এখন স্ক্রিনের মধ্যে যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। তো আজকের এই ভিডিও কিন্তু এ পর্যন্ত, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।